দেখো বন্ধুরা, আজকে পুঁটি মাছ কিনেছি, চুনো মাছ বাড়ি থেকে। সেইগুলো এখন এই বস্তার পরে দিয়ে, এই দেখো, এই বস্তার পরে দিয়ে এইভাবে ঢেলে দিয়ে এগুলো সব কাটতে হবে মাছগুলো, বুঝেছো? ঘষতে হবে। তো বন্ধুরা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। এই হচ্ছে দেখা যাচ্ছে কিনা কি জানি, মাছ কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এটা কি পোকা, ফেলে দেবো। একটা দেখো খলসে মাছ, কত বড়। এই আর একটা, ও এটাতে এখন নড়ছে, জল দিয়ে বোঝা যাবে। নড়ছে মাছটা। এই দেখো মাছটা নড়ছে। তো জল দিলাম, আর কোনোটা জ্যান্ত আছে কিনা বোঝা যাবে, আর নোংরাগুলো বেরিয়ে যাবে। এটা নড়ছে, দেখেছো? দেখছো বন্ধুরা, এটা নড়ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এগুলো এইভাবে ডলা দিতে হবে মাছগুলো, তাহলে আষ্টেগুলো উঠে যাবে। বুঝেছো? এইরকম ডলা দিলে আস্তে উঠে যাবে, বুঝেছো? বন্ধুরা মাছ কাটছি, এইভাবে পুঁটি মাছ এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে ঘষা দিলে এইভাবে ধরে, আমাদের ফোন ধরছি ওই জন্য ভালো পাচ্ছি না, দু হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
একদিকে থাকবে মাছগুলো, এবার এক একটা করে নিতে হবে এইভাবে। দেখো লেজটা একটু কেটে দিতে হবে, হয়ে গেল। এভাবে সাইড করে দিতে হবে, বুঝলে? এভাবে সাইড করে দিতে হবে সব। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই কটা ঘষলাম আর তুললাম, পেট কাটলাম। আর এইখানে এই যে এতগুলো আছে এখনো, কখন করব সব হচ্ছে গিয়ে। আর এই যে জ্যান্ত মাছটা যে ঘুরছে, এর মধ্যে একটু আটার ভুসি দিয়েছি, খাচ্ছে। তো বাঁচে নাকি দেখি, মাছটা কাটবো না, থাকুক কয়দিন থাকে, দেখা যাক, ভুসি টুসি দিয়ে খাইয়ে। ঠিক আছে বন্ধুরা, থাকি, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, দেখো। দেখো বন্ধুরা, আর এই কটা মাছ আছে, এগুলো কাটলে হয়ে যায়, মানে এইগুলো কমপ্লিট, বুঝেছো? এগুলো ধুতে হবে। আর এখন এই কটা আছে, এই কটাকে ইয়ে করে নিয়ে আমি তারপরে মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে আসবো। এই মাছগুলো আজকে খাওয়া হবে না, কেননা আজকে অমাবস্যা আছে, আজকে আমরা খাবো না। মাছগুলো কেটে ধুয়ে বেছে ফ্রিজে রেখে দেবো, সেই জন্য নিয়েছি মাছগুলো আজকে। কারণ চুনো মাছে অনেক প্রোটিন আছে, এগুলো দেশি মাছ, লোকাল মাছ, অনেক ক্যালসিয়াম প্রোটিন আছে, ওই জন্য মাছগুলো বাড়িতে এসেছে, পেয়েছি, ওই কারণে নিলাম। এই মাছ সবসময় বাজারে পাওয়া যায় না, আমাদের এদিকে পাওয়া যায় না, অন্য অন্য দিকে হয়তো যায় কিনা জানি না, ওই জন্য নিলাম। বিশেষ করে বর্ষার সিজনে পাওয়া যায়, এই শীতের সিজনে পাওয়া যায় না, বুঝেছো বন্ধুরা? ঠিক আছে, মাছ কাটা তো হয়ে গেল, এরপরে ধোবো মাছগুলো, ধুয়ে দেখি কী কাজকর্ম করতে হবে, সেগুলো করতে হবে বাড়িতে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। এবারে রাখছি তাহলে।